আরেকটা।
সো এই ভিডিওটা দেখার পর তোমরা অবশ্যই বন্ধুরা বুঝতেই পারছো কোনো একটা তো প্রোগ্রাম হচ্ছে। তো সেই প্রোগ্রামটা আমাদের লাইফে স্পেশাল, সেটা হচ্ছে আজকে আমাদের বিবাহ বার্ষিকী। আর অনেক বন্ধুরা আমাকে অনেক উইশ করেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অন্ধকার তো, অন্ধকার এখন।
অনেক আত্মীয় স্বজন অনেক উইশ করেছেন, thank you so much. আর অবশ্যই তোমাদের আশীর্বাদ ছাড়া আমাদের আর কি হবে, সবাই আশীর্বাদ করবে যাতে আমরা অনেক ভালোভাবে থাকতে পারি আর সারাটা জীবন এভাবেই থাকতে পারি।
দেখো
তো সেই বলে আমরা সকাল সকাল স্নান টান করে নিয়েছি, সকাল সকাল না একটু দেরিতে হয়ে হয়ে গেছে। আর স্নান টান করে তারপরে চলে গিয়েছি মন্দিরে। তো এটাই আমাদের সবসময়, আমরা বার্থডে হোক আর অ্যানিভার্সারি হোক যাই হোক আমরা এগুলো করি সবসময়।
তো হাসি মুখে তাকাও।
তো তারপর ঠাকুরবাড়ি চলে গেলাম। এর আগের দিন ও গিয়ে নামটা লিখে এসেছিলো ওই ভোগের প্রসাদ আমরা খাবো বলে।
হুম, তাকাও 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 তাকাও।
তো তারপর চলে গেলাম মন্দিরে, হরি মন্দির গিয়েছি আর কালীবাড়ি গিয়েছি। যাওয়ার পর এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিলাম। এখানে ঠাকুরকে একটু প্রে করে নিলাম যে আমাদের সংসারটা যাতে অনেক সুন্দর থাকে, অনেক ভালোভাবে থাকে আর আরও অনেক খুশিতে ভরে যায়, সেটাই আর কি। তো তোমরা অবশ্যই আমাকে আশীর্বাদ করবে, আমার বরকে আশীর্বাদ করবে।
তো এখন আমি বাড়ি আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে আমাদের প্রসাদ চলে এসেছে বন্ধুরা।
সো ওকে,
তো হে জানি না হয়ে গেছে, আমি বুঝলাম না। তো আমারে দিয়ে আমি প্রসাদটা বানাইতাছি, তো কইছে তুমি আমি তুমি দাঁড়াও আমি আইতাছি, আমি বুঝলাম না কিতা, ঠিক আছে। তো দেখি আইটাই কিতা ব্যাপার। এই যে প্রসাদ। তো এখন আমরা ঘরে চলে এসেছি আর প্রসাদটাও নিয়ে চলে এসেছি এই যে। তো আমি তোমাদের দেখাচ্ছি, তো আমি লাগছে খেতে জানি না, অনেকটা টেস্ট হবে ঠাকুরের প্রসাদ বলে কত। আর আজকে শুক্রবার, তার জন্যই মানে আরও, আর এমনিতেও আমরা থালি দিই, আর শুক্রবারের জন্য একটু নিরামিষ হচ্ছে।
দেখো কি সুন্দর
কইতে পাইছো এত সুন্দর গিফট বানানি,
খুলোতে খুলোতে
কইতে কোন সময় কি আমার প্রসাদ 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 দিয়ে ওটা ভুলে উঠে দিব। মাই
খুলো না।
খুলো খুলিয়ে দেখাও, খুলিয়ে দেখাও। আর এই শার্টটা আমি দিছি এর গিফট
হ্যাঁ, আমি দিমু, হোয়াটসঅ্যাপে দিমু।
শার্ট, একটা স্মার্ট ওয়াচ দিয়েছি আমার সামর্থ্য মতো, আর ও আমাকে দিয়েছে অনেক কিছু আমি তোমাদের দেখাচ্ছি। এটা এখন নিয়ে এসেছে, আমাকে রেখে বলছে তুমি দু মিনিট দাঁড়াও আমি আসছি তোমার জন্য, আজকে নিরামিষ তার জন্য এমন কিছু খেতে পারবো না। তো এটা যে করবে আমার মানে ভাবার মানে স্বপ্নের বাইরে, মানে কি বলবো তোমাদেরকে, আমি এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি প্রচন্ড পরিমাণে। সো এই যে আরে ঘরে আসো, ঘরে আসো। সো এই যে গিফটটা এত চকলেট দিয়া পুরাটা ভর্তি, এটা তত্ত্ব সাজানো হয়ে গেছে ফুল টুল দিয়ে।
সো এই যে গিফটটা করেছে সেটা আমার মানে কল্পনার বাইরে, সেটা আমি কখনো মানে ভাবতেও পারিনি সে যে এরকমভাবে আমাকে একটা সারপ্রাইজ দেবে। সো thank you. আমি প্রথম ভাবলাম যে কেক কেক নিয়ে এসে কীভাবে মানে রাং মানে একটা কেরিতে করে নিয়ে এসেছে, দেখুন নিয়ে এসেছে, আমি সেটাই ভাবছিলাম। তারপর আনার পর খুলে দেখছি না এটা কেক নেই, পুরোপুরি কেকের মতনই লাগছে। তো okay, thank you so much, tata, bye bye.
আরেকটা
আবার তোমার সাথে নেক্সট ব্লগে আবার দেখা হবে।
এই যে আমি নাও, দেখো পছন্দ হয়নি, পছন্দ হইলে তো হইল, আর তো নাই।
তো বাই বাই।
বকা খাওয়ার লেগে আর কিছু না, খালি বকা খাওয়ানোর লেগে, আমার বকা হইতে আর কিছু না।